अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নাও খেয়ে নাও। সোনারা, একটু তো খেয়ে নাও প্লিজ। পিঙ্কুকে এসব খাওয়াতে আটকাতে হতো আমাদের, কিন্তু এরা দুজন তো এই খাবারের দিকে দেখছেই না। কি করব, কি করে খাওয়াবো এদের? হুম, ঠিক আছে, যদি তোমরা আমার হাতে না খাও তাহলে ন্যাপকিন ম্যানের হাতে খাবে তো তোমরা?
Napkin man?
Napkin man?
হ্যাঁ, ডাকবো নাকি ওকে? ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি ডাকছি। এই যে বাচ্চারা, আমি হলাম ন্যাপকিন ম্যান, আমি হলাম স্পাইডারম্যান। কিন্তু আমার খুব খিদে পেয়েছে, আমি কি খাবো? কি খাবো কি খাবো কি খাবো কি খাবো কি খাবো? হ্যাঁ, কি খাবো কি খাবো কি খাবো? তোমাদের খাবো, তোমাদের খাবো, গিলে গিলে খাবো। না, বাচ্চাদের খাবো না। কি খাবো কি খাবো? যে বাচ্চারা খাবার দাবার খায় না তাদের আমি কাতু কুতু দেব। খাবি না বল? কাতু কুতু দেবো তাহলে কিন্তু, হ্যাঁ কাতু কুতু দেবো কিন্তু, খাবি তো বল? হুম,
আচ্ছা আচ্ছা, আমরাও খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বসো, এবার আঙ্কেলের কথা শোনো আর খেয়ে নাও। এটা কি করছো তুমি সোনা?
আঙ্কেল, এটা তো টমেটো আছে, আমরা পিৎজাতে টমেটো খাই না।
এটা কি করছো তুমি রুচিতা?
নিহারবাবু, আমি পিৎজা তো পছন্দ করি, কিন্তু পিৎজাতে টমেটো পছন্দ করি না, সেটাই বের করছি।
সোনা, তুমি তো পুরো তোমার মায়ের মতো। কোনো ব্যাপার না, আমি এর ভেতর থেকে সব টমেটো বের করে দিচ্ছি, তারপর খেয়ে নিও, ঠিক আছে? নাও খেয়ে নাও।
Thank you uncle.
Thank you uncle.
চলো তোমাদের জন্য আমি মিল্কশেক নিয়ে এসেছি, এই নাও চকলেট মিল্কশেক, নাও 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 নাও। কি হয়েছে সোনা?
আমার শুধু চকলেট পছন্দ, চকলেট মিল্কশেক পছন্দ নয়, কারণ এটা খুব মিষ্টি হয়।
আহ, এই নিন।
রুচিতা, চকলেট মিল্কশেকের জন্য thank you, কিন্তু চকলেট মিল্কশেক পছন্দ না আমার।
কেন, আপনি চকলেট তো খুবই ভালোবাসেন।
মানে হ্যাঁ, চকলেট পছন্দ করি, কিন্তু চকলেট মিল্কশেক অনেক মিষ্টি লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি জুস খেয়ে নিন। হুম।
রুহির ব্যবহার পুরো রুচিতার মতো মনে হলো, আর জুহির আমার মতো। ঠিক আছে, আমি তোমার জন্য অন্য কিছু আনছি, ওকে? সোনা, তোমাদের তোমার বাবার কথা খুব মনে পড়ে তাই না? ওনার সাথে কথা হয়েছে তোমাদের?
বাবা,
বাবা,
হ্যাঁ, তোমাদের বাবার সাথে তো কথা বলতে হবে। হসপিটালে যেরকম বলেছিলে, মনে আছে তোমাদের?
বাবা জানো ডক্টর আমায় ইঞ্জেকশন দিয়েছে, কিন্তু আমি ভয় পাইনি। আঙ্কেল মনে হচ্ছে ওনার কথা বলছে।
কিন্তু আঙ্কেল উনি তো ঘুমিয়ে গেছেন হয়তো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তো, আসলে বয়স হচ্ছে না, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
মানে রুচিতা কোনো বুড়ো লোকের সাথে বিয়ে করেছে? সোনা,
বাবা নিহার, এখন তুমি যাও, আমি ওদের সাথে শুয়ে পড়ব।
Good night,
Statue,
Statue,
statue over.
statue over.
Good night.
Good night.
Bye.
ওরা দুজনে নিহারকে কত ভালোবাসে, একেই বলে রক্তের টান। কিন্তু এতে কিচ্ছু হবে না। রুচিতা আর নিহারের রাস্তা আলাদা হয়ে গেছে, কিন্তু ঈশ্বর নিশ্চয়ই দেখছেন, তিনি অন্ধ নন। মনে হয় ঈশ্বরের এটাই লীলা।
আপনারা কেন বুঝতে পারছেন না আমি পিঙ্কুকে কিডন্যাপ করিনি?
চুপ, একদম চুপ। বোঝাবো তো আমি তোকে, তাও আমার পদ্ধতিতে। থার্ড ডিগ্রি এক্সপার্ট আমি। তোর মতন ঢিট মহিলাকে বোঝানো আমি খুব ভালো করে জানি। বল, কোথায় লুকিয়েছিস বাচ্চাটাকে? নইলে মেরে মেরে তোর চামড়া তুলে নেব।
আপনি তাও কিচ্ছু জানতে পারবেন না, কারণ আমি যখন কিছু করিনি তাহলে আমি কি বলবো?
তুই এভাবে মানবি না, না? হুম।
এটা কি করছেন আপনি?
আহ!
রুচিতা, এ একজন ভালো আর সম্মানিত ঘরের বউ, আপনি ওনার সাথে এরকম ব্যবহার করতে পারেন না।
আচ্ছা, আর আমাদের জ্ঞান দিতে আসার আপনি কে? ওর স্বামী?
না, উনি ওনার স্বামী নন, বরং ওনার এক্স হাজব্যান্ড।
ও আচ্ছা, এখনো টান পুরোটা যায়নি, ভালোবাসা এখনো আছে।
ম্যাম প্লিজ, এত বড় বড় কথা বলার আগে আপনি প্লিজ বাচ্চাটাকে খুঁজুন। এমনিতে তো আপনি একজন নির্দোষ মানুষকে জোর করে জেলে ঢুকিয়ে রেখেছেন, তারপর আপনি আমার বাচ্চাটাকেও খুঁজছেন না। আর যদি ওর কিছু হয়ে যায় তাহলে?
চুপ, একদম চুপ। এটা তোমার বাড়ি নয়, আমাদের পুলিশ স্টেশন, বুঝেছ? আর তোমাদের এইসব ফ্যামিলি ড্রামা অন্য কোথাও গিয়ে দেখাও। আর তোমার বউ দিশাই
দিশা আমার বউ নয়। বলুন কি করেছে দিশা?
এফআইআর করেছে রুচিতার বিরুদ্ধে।
কি?
যখন তোমার বাড়ির লোকেদেরই সন্দেহ আছে রুচিতার ওপর, আর ওর ঘর থেকে পিঙ্কুকে সরানোর প্রমাণ পাওয়া গেছে, তখন আমরা ওকে প্রশ্ন কেন করব না? যতক্ষণ না রুচিতা আমাদের কোনো লিড দিচ্ছে, আমরা প্রশ্ন করেই যাব। আর যদি আপনার কোনো অসুবিধে থাকে তাহলে এফআইআর তুলে নিন, নইলে আমরা আমাদের কাজ করেই যাব।
এবার আমাকে এটাই মনে হচ্ছে রুচিতাকে জেল থেকে বের করার জন্য আমাকে আসল কিডন্যাপের কাছে পৌঁছতেই হবে।